ঢাকা সেই KUDOS এখন রাজশাহীতেও। রাইট now এদের কোল্ড কফি তো আমার কাছে মনে হয়েছে বেস্ট। শুধু কফি না, সাথে কিছু এমন খাবার খেলাম যেগুলো রাজশাহীতে এর আগে পাইনি। এই খাবারগুলো খেতে দূরে কোথাও যেতে হয়নি, আসতে হয়েছে রানীবাজার। রানীবাজার মোড় আসলেই আপনাদের চোখ পড়বে এই কুদোসের দিকে। খুবই ইজি একটা লোকেশনে তাদের আউটলেট। আমরা বন্ধুরা মিলে অনেক আগে প্ল্যান করেছিলাম আমরা কুদোসে আসবো, তবে পরীক্ষার কারণে আসতে পারিনি। পরীক্ষা শেষ হওয়ার পর পর আমরা প্ল্যান করি এবং চলে আসি কুদোসে। কুদোসের নাম অনেক আগে থেকে শুনেছি, তবে এদের খাবার আমার কখনো টেস্ট করা হয়নি। এদের কিন্তু টেবিলে টেবিলে মেনু কার্ড দেওয়া থাকে না, এখানে ডিসপ্লেতে তাদের মেনু কার্ড দেওয়া আছে, সেটা দেখেই অর্ডার করতে হয়। মেনু দেখে আমরা বেশ কিছু খাবারের অর্ডার দিয়ে দিই এবং অপেক্ষা করি খাবার আসার জন্য। কুদোসের অ্যাম্বিয়েন্সটা আমার কাছে ভালো লেগেছে, প্রত্যেকটা সিটে ভালো স্পেস দিয়েছে তারা। ফ্যামিলি অথবা ফ্রেন্ডসদেরকে নিয়ে আসার মতো পারফেক্ট একটা প্লেস। আর এইদিকে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লেগেছে আমাদের খাবারগুলো আসতে। আমরা বেশ কিছু খাবারই অর্ডার করি, তার মধ্যে এটা ছিল শ্রীরাচা স্যান্ডউইচ, যেটার দাম ছিল দুশো পঁচিশ টাকা। এর সাথে ছিল ক্রাঞ্চি র্যাপ্টার্স, এটার দাম ছিল দুশো উনচল্লিশ টাকা। সাথে নিয়েছিলাম চিকেন ললিপপ মিল, যেটার দাম ছিল দুশো উনষাট টাকা। আর এই ললিপপ গুলোর সাইজ কিন্তু বেশ বড় ছিল। এর সাথে একটা বার্গার নিয়েছিলাম, এটা হচ্ছে বিফ চিজ বার্গার, এটার দাম হচ্ছে দুশো সত্তর টাকা। যেহেতু কুদোসে এসেছি, এদের যদি কফি ট্রাই না করি তাহলে তো হবেই না। আমরা নিয়েছিলাম চকো কফি লার্জ, এটার দাম ছিল একশো পঁয়তাল্লিশ টাকা। এর সাথে আরো একটা ড্রিঙ্কস নিয়েছিলাম, এটা হচ্ছে ফ্রুট পাঞ্চ, এটার দাম হচ্ছে একশো উনচল্লিশ টাকা। প্রথমে আমরা ট্রাই করি শ্রীরাচা স্যান্ডউইচ। এখানে চার পিস স্যান্ডউইচ ছিল। এই স্যান্ডউইচের দুটো লেয়ারে ভাগ করা আছে, এক পাশে ছিল মাশরুম এবং এক পাশে ছিল চিকেন। প্রথম কামড়ে বোঝা যাচ্ছে ব্রেড মচমচে, চিকেন জুসি আর মাশরুমের সফটনেস, পুরো কম্বিনেশনটাকে একদম পারফেক্ট ব্যালেন্স দিচ্ছে। শ্রীরাচা সস হালকা স্পাইসি কিক দিচ্ছে, কিন্তু স্পাইসিনেসটা খুব বেশি নয়। প্রতিটা কামড়ই ছিল ফ্লেভারফুল এবং স্মুথ। এরপর ট্রাই করি ক্রাঞ্চি র্যাপ্টার্স। ভেতরে চিকেনের লেয়ার আর ভেজিস একসাথে অনেক ফ্রেশ টেস্ট দিচ্ছে। এটা খাওয়ার সময় আমার মনে হচ্ছে একটা হেলদি খাবার ট্রাই করছি। আর এটার পরে ট্রাই করি এদের beef cheese burger. Beef cheese বার্গারের প্যাটি জুসি এবং পারফেক্টলি সিজন, চিজ প্রতি বাইটে ক্রিমি রিচনেস অ্যাড করছে, তার সাথে বান ছিল সফট। এরপর আসা যাক চিকেন ললিপপ মিলের কাছে। এই চিকেন ললিপপ হালকা ক্রাঞ্চি এবং ওপরে সসের কারণে জুসি একটা ফ্লেভার দিচ্ছিল। আর এটার সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই এবং একটা ব্রেড। এরপর আমি ট্রাই করি ফ্রুট পাঞ্চ। এটা বেশ রিফ্রেশিং এবং অনেক ঠান্ডা ছিল। গরমের সময় যদি এটা খাওয়া একদম রিফ্রেশিং ফিল করবেন। তার সাথে যে কোনো রকম ফাস্ট ফুডের সাথে এটা হতে পারে বেস্ট একটা কম্বিনেশন। এটা ছাড়াও কুদোসে অনেক রকমের ড্রিঙ্কস আইটেমই পাওয়া যায়, আপনারা চাইলে সেগুলো ট্রাই করে দেখতে পারেন। আর সবশেষে ট্রাই করি এদের কোল্ড কফি। এদের কোল্ড কফি নিয়ে তো এক্সট্রা করে আর বলতে হবে না, কারণ কফি লাভার যারা আছেন অলরেডি তারা অনেকবারই ট্রাই করেছেন আমার মনে হয়। কারণ এই কোল্ড কফিতে কমপ্লেন দেওয়ার মতো কোনো কিছুই নেই। কফির থিকনেস একদম পারফেক্ট, তার সাথে সুইটনেস একদম ব্যালেন্স, কফির ফ্লেভারটাও একদম পারফেক্টলি পাওয়া যায়। বলা যায় যে পারফেক্ট একটা কোল্ড কফি। আপনারা কে কি কুদোসের খাবারগুলো ট্রাই করেছেন এবং আপনাদের অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো পর্যন্তই, বাই।